বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো লাইভে।
তা আমি একটু জল খাচ্ছি, তাই তোমার গলা উঠতেছে।
বন্ধুরা লাইভে চলে আসুন। হ্যালো বন্ধু, কমেন্ট কিজিয়ে, কমেন্ট করো বন্ধু, কমেন্ট। তোমরা সবাই লাইভে এসে আবার চলে যাও বন্ধুরা, চলে গেলে ভালো লাগে বন্ধুরা, তোমরা বলো একটু ভালো লাগে?
লাইক করো, কমেন্ট করো,
একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমরা একটু আমাদের একটু সাপোর্ট করো। অনেক আশা নিয়ে আজকে ইউটিউব চ্যানেল খুলেছি বন্ধুরা, একটু সাপোর্ট করো, লাইভে আসো, একটু কমেন্ট করো, এতে ভালো লাগে বন্ধুরা।
লাইক করো। আপা আপা, লাইক করতে কও, লাইক করতে কও, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
বলো হাই ফ্রেন্ড, কেমন আছো?
Hi friend.
আসো আসো বন্ধুরা, একটু সাপোর্ট করো আমাদের।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা আপনাদের বলতে পারছি না।
চলে যাও ওখান থেকে, চলে আয়।
দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই এখানে বসে আছে।
হ্যালো বন্ধুরা,
हमारा बहन है यहाँ पे, বাংলা কথা বলে বুঝাচ্ছে।
গুড নাইট, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, একজন দেখতে পাচ্ছি, কমেন্ট করুন কোথা থেকে দেখছেন আপনি, একটা লাইক করে দিও বন্ধু।
লাইক করো, শেয়ার করো।
বন্ধুরা, বন্ধুদের
আপা পাবো।
আমার আওয়াজ আসছে বন্ধুরা? আমার আওয়াজ শুনতে পাচ্ছ? একটা কমেন্ট করো আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা।
কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন বন্ধু। হ্যাঁ, একজন দেখতে পাচ্ছি লাইভে আছে, একটু কমেন্ট করুন বন্ধু। কিছু বলছেন না, একটু কমেন্ট করুন।
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো।
কোথা থেকে দেখছেন বন্ধুরা একটু কমেন্ট করুন। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে বন্ধুরা? একটু লাইক করে দাও বন্ধুরা, একটু লাইক করে দাও। কেউ কিছু বলছে না, কি ব্যাপার? একটু লাইক করে দিও বন্ধুরা, আমাদের পাশে থেকে একটু বন্ধুরা, একটু কমেন্ট করো। বলো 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 বন্ধুদের একটু বলো কমেন্ট করতে বন্ধুরা,
কমেন্ট করো,
লাইক করতে বলো। লাইক করছে না কেউ, সবাই দেখছে কিন্তু কেউ লাইক করছে না।
লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পাশে থেকো।
লাইক করো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
টাটা।
বন্ধুরা, গুড নাইট, সবাই কেমন আছো? সবাই কেমন আছো কমেন্ট করে বলো।
আর বাবা খাও।
হ্যাঁ তুমি বলো, তুমি বলছো তো বলো।
তুমি খাও।
বন্ধুরা বলো, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গুড নাইট, সবাই কেমন আছো?
হ্যাঁ, গুড নাইট। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খাওয়া দাওয়া করেছো রাত্রের?
আর আমরাও খাওয়া দাওয়া করেছি।
কি খেয়েছো কমেন্ট করে বলো।
বহুত রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়বো।
এ কমেন্ট কেউ করছে না, কি ভালো লাগছে না বন্ধুরা?
ঘুমাইছে। কমেন্ট করো।
আসছে আবার বেরিয়ে যাচ্ছে, আসছে আবার বেরিয়ে যাচ্ছে। নেটওয়ার্ক কি পাচ্ছে, পাচ্ছে না, 5G যাচ্ছে না।
ঠিক আছে,
হুম।
কি আছে?
খারাপ কোথায় বন্ধ করে দাও। কালকে আবার দিনের বেলায় করবি।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো একটু।
আমার একটু ওয়াইফাইটা চালাও। 11টা 5 বাজে, তাড়াতাড়ি চালাও। আর কিছু করে আয়, তাড়াতাড়ি কিছু করে আয়, কিছু করে আয়, জামা খোল, জামা খুলে শুয়ে পড়।
চলে আসুন বন্ধুরা, সবাই চলে আসুন লাইভে, চলে আসুন, একটু গল্প করি, একটু কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাও কমেন্ট করে। বন্ধুরা গরম কিরকম পড়েছে?
এসব কথা কেউ কয়? কমেন্ট করলে হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, এইসব করে।
হ্যালো বন্ধুরা, একটু লাইক করো, কমেন্ট করো। কেউ কিছুই বলছো না, সবাই যে যার মতন আসছো, বেরিয়ে যাচ্ছ।
লাইভে জয়েন,
একটু কমেন্ট করো, একটা লাইক করো বন্ধুরা।
লাইভে জয়েন হও,
লাইভে জয়েন্ট হও,
দেখেছো বন্ধুরা, আমার মেয়েও বলছে লাইভে জয়েন্টটা একটু কমেন্ট করো।
কমেন্ট করো, শেয়ার করো,
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, একজন দেখতে পাচ্ছি লাইভে আছে, কিন্তু বেরিয়ে গেল আবার। কোথা থেকে দেখছেন বন্ধুরা একটু কমেন্ট করুন।
লাইক করো।
বন্ধুরা যারা যারা নতুন আছো তারা তারা একটু আমার ভিডিও দেখে একটু কমেন্ট করো কেমন হয়েছে ভিডিওটা, আর একটু সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
কথাও গুছাই বলতে পারবো। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে যাও, গিয়ে ভিডিও দেখো, ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
নতুন নয় থাকে নেই।
বন্ধুরা কমেন্ট করুন, কমেন্ট করুন একটু। কেউ কমেন্টই করছে না, আসছে আর চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে, কি জানি দেখতে পাচ্ছে কি আমাকে দেখা যাচ্ছে কি না, আওয়াজ আসছে কিনা তাও কিছু বলছে না কেউ।
আমার তো হচ্ছে না, যে তোমার
কিছু পড়ে এসছিস?
টাটা, একটু সাপোর্ট করো আমাদের,
দুটো ব্যক্তি পড়ে গেছে।
কিছু পড়েছিস?
হ্যাঁ, আর কি হওয়াই হচ্ছে না, শুধু পড়ে গেছে।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
মনে হয় কোনো ভূত মুত আছে, তাই না? হ্যাঁ, ওই যে ওই ব্যক্তি পড়ে গেছে বাইরে,
হ্যাঁ না, একটু পড়ে গেছে তাই।
ব্যক্তি পড়ে গেছে।
এটাও করে ফোন বন্ধ করো, কালকে আবার দেবো।